হাসপাতালে আগুন আতঙ্ক, বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেল ওয়ার্ড। ঘটনা ঘিরে চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, এদিন আচমকাই ধোঁয়ায় ঢেকে যায় হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধোঁয়ার বীভৎসতায় প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে। চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার। তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থতা বোধ করেন। যদিও খবর পেয়ে দমকল এলে কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক হয় পরিস্থিতি। হাসপাতালের পাশেই জমে রয়েছে আবর্জনার স্তূপ। সেখান থেকেই কোনোভাবে আগুন লেগে ধোঁয়ায় ঢেকে যায় পুরো হাসপাতাল চত্বর।
মিস্টার যাও, মিস্টার লেট হচ্ছে, সাড়ে নটা বাজে, আমাকে বসালতে যাবো।
কি ওখানে কুড়া জ্বালাচ্ছিল, নোংরা জ্বালাচ্ছিল, অনেক ধোঁয়া করছিল, কাশি আসছিল, প্রচুর গন্ধ করছিল, থাকা যাচ্ছিল না এখানে।
মানে নোংরা আবর্জনা।
তারপরে সবাই বাইরে চলে গেছিলাম।
তারপরে
দেখছি পাইপ এনে ওখানে সব আগুন টাগুন মিশালো, তারপরে ধোঁয়াটা একটু বসলো, তারপর সবাই এখানে এলাম। ছিল অনেক গন্ধ করছিল।
বলছি ছোটো ছোটো বাচ্চা ছিল তো আপনার সঙ্গে?
হ্যাঁ ছিল, তারপর বাচ্চা এখানে চলে গেছিলাম বাইরের দিকে, বাইরে দেখি তারপরে এখন ওখান থেকে অনেকক্ষণ ছিলাম ওখানে এক দেড় ঘন্টা মতো, তারপরে এখন এলাম এখানে গেটে। আর দেখছি সব ধোঁয়া মেজে গেছে, মানে আজীব লাগছিল, গন্ধ লাগছিল, দম টম বন্ধ হয়ে তারপরে চলে গেছিলাম বাইরে।
ধুঁয়াটা বাহারে, ধুঁয়াটা আসলো বাহারি, আর কে কি করলো না করলো, ওই জন্য ধুঁয়াটা ভিতরে আসলো। সবাই হসপিটালে সরে ভাগে গেল। হ্যাঁ, বাচ্চা নিয়ে সবাই বাহার চলে গেছে।
ও ছোটো ছোটো বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, সবাই ছোটো ছোটো বাচ্চা আছে, সবাই স্পেশাল ছিল তিন দিনে।
আচ্ছা, হাসপাতালেই হয়েছে।
হ্যাঁ, হসপিটালে হয়েছে।
হঠাৎ করে আমরা ডিউটি অবস্থায় ধোঁয়া দেখতে পাই, এরকম ছড়িয়ে গেছে ওয়ার্ডে। সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছেন ও দাদারা রয়েছেন সবাই মিলে পেশেন্টকে ইভ্যাকুয়েট করার জন্যে লেগে পড়ি। তো একটা মাকে বের করতে গিয়ে আমি নিজেই ইনফ্যাক্ট স্বস্তি বোধ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এই মুহূর্তে, শ্বাসকষ্ট হয়েছে কারণ ধোঁয়ায় ভরে গেছিলো।
শ্বাসকষ্ট হচ্ছে আপনাদেরও?
তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি, আমরা সবাইকেই ভালোভাবে করতে পেরেছি।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিলো, আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে, এর বেশি কিছুই দেখতে পাইনি। তো এই মত অবস্থায় আমরা পেশেন্টকে ইভ্যাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম।
বলছি হাসপাতালের পিছনে এইভাবে স্তূপ আছে, মানে কিভাবে দেখছেন বিষয়টা আপনারা?
না, হাসপাতালের পিছনে স্তূপ জমে, পরিষ্কারও করা হয়, তো রীতিমতো হয়তো খবর টবরও দেওয়া হয়েছে আমাদের উপর বিভাগের বিষয়ে, এ ব্যাপারে আরও হয়তো আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে পারবে।
দমকল এসেছিল?
দমকলেও ফোন করা হয়েছিল, কিন্তু মানে আশা করি দমকলের লোক এসে দেখেও গেছে বিষয়টা, কারণ দিদিরা ছিলেন, আরও ছিলেন, আমি নিজেই অসুস্থ এই মুহূর্তে এখানটায় ছিলাম।
কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি ওই হসপিটালের পেছন দিকে আমাদের ওই বায়োমেডিক্যাল ওয়েস্টেজের রুম রয়েছে, যে রুমটার মধ্যে আমাদের হয়তো হসপিটালে যে সমস্ত গার্বেজগুলো হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গা তৈরি হয়, সেগুলো রাখা হয়। আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি যারা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যারা আছেন এন্টাইটেলড, তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশন করে তারা এখান থেকে নিয়ে চলে যান। তারপরেও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বা কি জমে থেকে যায় কখনো কখনো অল্প স্বল্প। তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিসপত্র জমেছিল, কেউ বা কারা হয়তো হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন, করে সে বিড়ির টুকরোই হোক বা সিগারেটের টুকরোই হোক হয়তো কোনোভাবে সেখানে পড়ে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিল, গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিল। এইটা একটা ফ্যাক্টর আর কি। সেই ধোঁয়াটা হয়তো কিছু পরিমাণ হসপিটাল থেকে আসছিলো বলে ন্যাচারালি ধোঁয়া থাকলে তো একটা আমাদের সমস্যা হয়, সেটা হচ্ছিলো। যখনই আমরা জানতে পারি আমরা একদম প্রম্পট অ্যাকশান নিয়ে, মানে তাড়াতাড়ি করে আমার সমস্ত রকম অ্যাকশান নিয়ে আমাদের সমস্ত স্টাফ সেই ধোঁয়াটাকে নিভিয়ে আমরা ওই দিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেই ধোঁয়াটাকে আমরা কন্ট্রোল করে দিই। আমাদের যেমন হয় আর কি, সবার ক্ষেত্রেই হয়, ধোঁয়া থাকলে হয়। প্রাথমিকভাবে ধোঁয়াটা যখন স্প্রেড করছিল প্রাথমিক একটা সমস্যা হচ্ছিলো, কিন্তু ওই দিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা ওটাকে কন্ট্রোল।